হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং। আজকে সন্ধেটা কেটেছিল আমাদের বাড়ির সামনে গৌরাঙ্গ মেলার উৎসবে। তো ওখানে মেয়ের নাচ ছিল বাড়ি থেকে কিছুটা দূরে, কিছুটা নয় প্রায় অনেকটাই দূরে। তো বাইকে করে এ নিয়ে যেতে হয়েছিল, মেয়ে ছেলে আমরা দুজনেই।
কি করবি তো? মা মা ভিডিও করতেছি, আমি কি বলবো? মা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, কথা বলতে।
তো দেখো এখানে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটাই তোমাদের সাথে ছোট্টভাবে শেয়ার করছি। যেহেতু এখানে ছোট বাচ্চাদের অনুষ্ঠান করার পর যাত্রার প্রোগ্রাম ছিল, সেই কারণে খুব একটা নাচ করার সুযোগ ওরা পায়নি, একটাই করে পেয়েছে। তো দেখো এই যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে উঠেছে, তো খুব সুন্দর নাচটা করেছিল, ঝুনঝুন পাখি গাও না এই গানটাতে নাচ করেছিল। গানটা যেহেতু দিতে পারবো না তাই তোমাদের শোনাচ্ছি। এই যে মেয়ে রেডি হয়ে বসে আছে, মেয়ে নাচ করবে ফাগুন হাওয়ায় হাওয়ায়। তো দোল যেহেতু খুব সামনেই গেল, সেই কারণে প্রায় সবাই যে গানে নাচ করেছিল সমস্ত গানটাই ছিল দোল রিলেটিভ, তার রিলেটিভ। তারপরে দেখো এই মেয়েটি উঠেছে, মেয়েটি যথেষ্ট বড়, এও গানটা দোল রিলেটিভে করেছিল। গানটা ছিল বসন্ত বাতাসে আমার অঙ্গ দুইলা যায়। তো প্রায় সবাই দোলের রিলেটিভই করেছিল, কারণ দোল যেহেতু খুব দেরি মানে সামনাসামনিই ছিল, কিছুদিন আগেই দোলের উপভোগ আমরা আনন্দ নিয়েছি, সেই কারণে দোলের গানগুলো এখন অনেকটা ফেমাস হয়ে গেছে।
সেটা এক এক
তারপর দেখো এই বড় মেয়েটা করার পর আমার মেয়ের নাচও হবে। তো মেয়ে এই যে এটার পরে উঠবে, এই যে দেখো উঠেছে। মেয়ের গান ছিল দোল রিলেটিভ ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তো এই গানটা ছিল। ও ফুল গানটা খুব সুন্দর এক্সপ্রেশন দিয়ে করেছে, খুব সুন্দরভাবে করেছে, কিন্তু গানটা আমি দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে। তোমাদের শর্টসে ছেড়েছি কিছু গান, সেগুলো তোমরা গিয়ে দেখে আসতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং আপনাদের কমেন্টে মেয়ে আরও উৎসাহিত হবে, কারণ আপনাদের কমেন্ট দেখার পর মেয়ে ভাবে যে কেমন কত সুন্দর হয়েছে, কি কোথাও ভুল ত্রুটি হয়েছে, সেগুলো সংশোধন করতেও আপনাদের কমেন্ট অবশ্যই প্রয়োজন।
তোকে ভালো লেগেছে, তোকে বলে আমি বিয়ে।
তো দেখো মেয়ে নাচ করছিল, তো বরের ক্যামেরা খুব একটা জুম করলেই ফেটে যাচ্ছিলো ছবি, কিন্তু যাই হোক পুরোটা কমপ্লিট করেছে কমপ্লিট করেছে।
কি বলবো? ঝাড়খণ্ডে
তো এইভাবেই ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানে মেয়ে নাচ করতে যায়। ও যেহেতু নাচ করে সব জায়গায় সবাই চেনে, তাই ওর পাপাকে ফোন করে বলে নাচ করার জন্য, এবং নাচটাও সত্যিই খুব সুন্দরভাবেই করে। তো তারপরে দেখো নাচটা কমপ্লিট হওয়ার পরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ও আর একটা নাচের জন্য রেডি হয়েছিল, কিন্তু সেটা করার সুযোগ পায়নি, সেই কারণে টাইম ইনভেস্ট না করে আমরা বাড়িতে চলে এসে, কারণ ও বাড়িতে পড়ানোর স্যার আসার কথা আছে রাত্রি আটটার সময়, সেই কারণে আমরা না বসে মেয়েকে নিয়ে সোজা একটু মেলা ঘুরিয়ে নিয়েই মেয়েকে বাড়ি নিয়ে চলে আসি। তো টাটা গাইস, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই ছোট ব্লগ পরকে পর আসতে থাকবে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাকে অল করে রাখবেন। তার কারণ অল করার একটাই অনুরোধ, আমার সমস্ত নোটিফিকেশানগুলো আপনার ফোনে ফার্স্ট যাবে, তা না হলে কোন ভিডিও ছাড়ছি আপনি বুঝতে পারবেন না। সেই কারণে বেল আইকনটা যদি অল করা থাকে তাহলে নোটিফিকেশানগুলো ফোনে গেলে বুঝতে পারবেন যে কোন ধরনের ভিডিও আসতে চলেছে বা কীরকম ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই মেয়ের নাচ কেমন লাগছে কমেন্টে জানিও এবং মেয়েকে কেমন দেখতে লাগছে সেটাও জানিও। তো মেয়ে খুবই ছোটো, এই টুয়ে উঠেছে, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, এখন স্কুল বন্ধ, শুধু শুধু বাড়িতে টিউশনটাই হচ্ছে আর নাচ গানের ক্লাস যেগুলো হয় সেগুলোই বাড়িতে হচ্ছে। এখন পুরো টোটালি স্কুল বন্ধ, যেহেতু ও সিবিএসসি বোর্ডে পড়ে সেই কারণে ওদের ফাইনালটা জানুয়ারি মাসে হয় না, ওদের মার্চে হয়। সেশন শুরু হয় মার্চের শেষ, এপ্রিলের ফার্স্টে। তাই এপ্রিলের তিন তারিখে ওদের স্কুল খুলবে। তো তাই কারণে ওকে নিয়ে যাওয়া, ও এই কদিন আনন্দ উপভোগ করে নিক। এবং দেখো খুব সুন্দরভাবে ও নাচটা কমপ্লিট করলো। তো তারপরে দেখো নাচটা শেষ হয়ে যাওয়ার পর প্রণাম সেরে ও নেমে এসেছিলো। তো ও নেমে এসেছিলো আর আমরাও আবার রেডি ছিলাম পরের ড্রেস পরার জন্য, কিন্তু দুঃখিতভাবে জানাচ্ছি পরের ড্রেস পরে ওকে আবার খুলে দিতে হয়, কারণ ও আর চান্স পাবে না, কারণ যাত্রাপালার টাইম হয়ে গেছিলো সেই কারণে। তো টাটা গাইস, খুব ভালো থেকো। আর এই পর্যন্তই আমার ছোট্ট ব্লগটি। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।